হ্যাঁ, আজকে আমরা এরকম টেন্টি টেন্টি কিছু কত সুন্দর একদম কোয়ালিটিফুল, হ্যাঁ কোয়ালিটিফুল।
কতটা স্টাইলিশ, হ্যাঁ একদম কোয়ালিটিফুল। হ্যাঁ
তারপরে আপনার এখানে একটা আছে, এটা হচ্ছে 650, এটাও থাকবে 700 টাকা।
700 টাকা। হ্যাঁ
জি, প্রত্যেকটি টি শার্টে ভাই খুবই সুন্দর, খুবই চমৎকার। আর একটা কথা হচ্ছে, কোনো ভাই যদি তিনের অধিক চায়, তিনের অধিক নেন, সেক্ষেত্রে আমরা প্রাইসটা কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিব আর কি।
750। আচ্ছা,
আমি মনে করি প্রত্যেকেরই ভালো লাগবে।
এটা কিন্তু সুন্দর আছে। আচ্ছা, এই দেখেন হাফ জিপারের ভিতরে।
কিবং কলার জন্য তো পাগল করে দিতেছে ভাই। এই যে হাফ জিপার, যেটা এই কালারটা দেখেন, কলার কন্ট্রাস্টটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এগুলা দেখেন এখানে, এবং কি এই সাইডে প্রিন্ট করা আছে।
হ্যাঁ এইটা কালার নিতে পারেন, অনেক অনেক কালার রয়েছে, ডিজাইন পাবেন। হুম হুম
এটা হচ্ছে মাত্র 550 টাকা। হ্যাঁ, এছাড়া এই দেখেন একটা একবারে আপডেট কালেকশন, এইটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, এটাও 650।
দেখেন এগুলো তো নতুন আসছে। হ্যাঁ আচ্ছা,
অফার প্রাইস চলতেছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টসে, আর আজকে কিন্তু অনেক শার্টের কালেকশন থাকবে। আর আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি কি কালেকশন থাকবে?
রনি ভাই, আজকে তো আমাদের অনেক ধামাকা নিয়ে আসছি ভাই, ঈদের পরে মূলত বলতে পারেন এটা ঈদের পরে একটা ধামাকা আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঈদের পরে ধামাকা হচ্ছে যে আমরা কি কি আজকে আমাদের ভিডিওতে থাকবে। হ্যাঁ, আজকে আপনারা এরকম টেন্টি টেন্টি কিছু মানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সব ডপ শোল্ডারের প্রিমিয়াম কোয়ালিটির ডপ শোল্ডার টি শার্ট আজ থাকবে।
একদম ইউনিক টাইপের টি শার্ট। আচ্ছা,
তারপর দেয়া থাকবে, আমি যেরকম একটা পরে আছি, এটা তো পরে আছি হয়তো আপনারা বুঝতেছেন এটা কি জিনিস।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এগুলো অবশ্যই কালারফুল, কালার থাকবে, কালার কিছু হবে না ইনশাল্লাহ।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকবে। হ্যাঁ
এ দেখেন,
দেখেন কতটা স্টাইলিশ। হ্যাঁ
তারপর রনি ভাই থাকবে এরকম প্রিমিয়াম কোয়ালিটি কিছু থাকবে আর কি।
এগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
তা ওলমানিও আছে, অনেক অনেক টি শার্ট শার্ট আছে ভাই, সবগুলো আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা দেখতে পারবেন সবগুলা। আর প্রতিটি দামও ধারণা দাম পাবেন আর কি। আর ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। রনি ভাই, যেমনটা বলতেছিলাম, প্রথম আমরা কিছু হাবাতা কি বাং কালার দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল।
একদম কোয়ালিটিফুল।
হ্যাঁ, কোয়ালিটিফুল।
হ্যাঁ
এগুলোর প্রাইস পড়বে ভাই মাত্র 750 টাকা করে, 750 টাকা করে।
750 টাকা।
এটাতে কয়েকটা কালার হবে, আমি কালারগুলো আপনাকে এক এক করে দেখাই দিচ্ছি।
হুম হুম
দেখেন
আচ্ছা, মাত্র
750 টাকা।
750 টাকা।
জি, এই একটা কালার আছে মাত্র 750 টাকা।
হ্যাঁ 750 টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে আপনি এখানে একটা আছে, এটা হচ্ছে 650।
এটা 650।
জি, এটা 650, এটাও থাকবে 700 টাকা।
আচ্ছা, 700 টাকা। হ্যাঁ
জি, এসব কিবং কালার আমাদের কাছে আরও শার্ট আছে।
হুম হুম
কিবং কালারের শার্ট মানে অনেক হিউজ শার্ট।
এই দেখেন, এইগুলা দেখেন।
এটা কালার হবে দুইটা। হ্যাঁ, এটা দুইটা কালার হবে, এই একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, যেটা যেটা লাগবে নিয়ে নেবেন। মাত্র থাকবে হচ্ছে কত?
তা এছাড়া আমাদের কাছে কিবং কালার আরো অনেক শার্ট আছে। হ্যাঁ, সবগুলো আজকে আমরা মূলত গেঞ্জি মানে টি শার্টটা একটু বেশি দেখাবো আর কি।
হ্যাঁ ওকে, টি শার্ট একদম ট্রেন্ডি টি শার্টগুলো।
হ্যাঁ, তো চলেন প্রথম আমরা কিছু টি শার্ট শুরু করি, একবার টেন্টি টি শার্টগুলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত করে থাকবে এগুলো?
এগুলা কত করে বলার আগে আমি একটা কোয়ালিটি আগে আপনাকে বলি, কোয়ালিটি কিরকম হবে।
হুম
হ্যাঁ, কাপড়টা একটু মোটা হবে কিন্তু পরে আরাম পাবেন। হ্যাঁ, কোয়ালিটিফুল জিনিস, এগুলো প্রিন্টটা নষ্ট হবে না।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 750 টাকা। প্রাইস পড়বে 750 টাকা।
750 টাকা। ওকে,
এটা এতে অনেকগুলো কালার হবে, আমি আপনাকে এক এক করে সবগুলো কালারই দেখাচ্ছি।
এই টি শার্টগুলো কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, আচ্ছা
একবার জোস। এটা প্রিন্টটা কিন্তু নষ্ট হবে না ভাই। আপনি দেখেন প্রিন্টটা আপনি টান দিবেন, টানেন, কোনো সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 750 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 750 টাকা। জি, তারপরে আপনি এখানে একটা দেখেন, প্রত্যেকটি টি শার্টে ভাই খুবই সুন্দর, খুবই চমৎকার।
ওকে, এটাও কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো পিন নষ্ট হবে না। প্রাইস পড়বে 750 টাকা। আর একটা কথা হচ্ছে, কোনো ভাই যদি তিনের অধিক চায়, তিনের অধিক নেন, সেক্ষেত্রে আমরা প্রাইসটা কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিব আর কি।
750 টাকা। আচ্ছা,
এটা দেখেন আপনি কতটা সুন্দর আর কি, পরলে ভাই খুবই ভালো লাগবে ভাই। হ্যাঁ, দাম পড়বে 750 টাকা।
হুম হুম, 750 টাকা।
এই একটা কালার, এটা হোয়াইটটা ব্ল্যাক কালার, দুইটা কালার, এই একটা ব্ল্যাক আর এই একটা হোয়াইটটা তো প্রথম দেখাইলাম, দুইটা কালার, যে যেটা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 750 টাকা করে এগুলো। হ্যাঁ,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
হ্যাঁ, দাম পড়বে 750 টাকা। এই একটা ভাই, এটা আমি মনে করি প্রত্যেকেরই ভালো লাগবে,
এটা কিন্তু সুন্দর আছে। কত থাকবে এটা?
যেই পরেন সবাই ভালো লাগবে। দাম পড়বে 750 টাকা।
750 টাকা।
এই একটা কালার দেখেন,
এটাও কিন্তু সুন্দর আছে। হ্যাঁ,
এটা কাপড়টা ভাই বুঝতে পারছেন কি কাপড়, চায়না ফেব্রিক ভাই, দেখেন কতটা স্টিচ।
একটু মোটা টাইপের। হ্যাঁ, আচ্ছা, এটা কত থাকবে?
এটাও ভাই 750 টাকা। হ্যাঁ, 750 টাকা, পরে আরাম পাবেন।
750 টাকা।
তারপর চলেন আমরা কিছু কিবং কলার দেখাই আর কি। কিবং কলার জন্য তো পাগল করে লেগেছে ভাই।
আচ্ছা, এই দেখেন হাফ জিপারের ভিতরে।
এই যে হাফ জিপার, যেটা
হ্যাঁ, একটু কোয়ালিটি ফুলের ভিতরে যারা চান। হ্যাঁ,
যারা হাফ জিপারের ভিতরে চাচ্ছেন, ডপ শোল্ডারের ভিতরে, এটা হচ্ছে মেরুন কালারটা।
আচ্ছা,
এটা মেরুন কালার, কালারফুল খুব সুন্দর, এবং কি এগুলো গরম লাগবে না।
হুম হুম, এগুলো কত করে?
হ্যাঁ, আগে তো আমাদের কাছে ছিল এগুলো আর কি, এগুলো তো আমাদের কাছে এখন শেষ, এগুলো আমাদের কাছে নাই। হ্যাঁ, এখন আবার নতুন আসছে, এগুলো আসছে। এটার দাম পড়বে 850 টাকা।
850 টাকা।
জি, এটা তো কয়েকটা কালার হবে, আমি আপনাকে এক এক করে কালারগুলো দেখাচ্ছি, একটু দেখেন।
ওকে, হুম হুম, মাত্র 850।
850,
ওকে, 850 টাকায় পেয়ে যাবেন।
এই দেখেন।
প্রতিটা কালারই কিন্তু সুন্দর আছে।
আর কাপড়টা ভাই আপনি একটু ধরেন হাতে,
হ্যাঁ, একদম সফট।
একটু এই পেপার ধরলে বুঝতে হবে। আর যারা আমাদের দোকানে আসতেছেন, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 দোকান, 6 নম্বর গল্লি।
ওকে,
হ্যাঁ, এছাড়া আমরা সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি করে থাকি, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
দেখেন, আচ্ছা, মাত্র থাকবে হচ্ছে 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা।
এইটা কালার দেখতে পারেন।
এই কালারটা দেখেন, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর ভাই।
প্রতিটাই তো তিনটা করে সাইজ হবে। হ্যাঁ,
তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল। এছাড়া এখানে কিছু ওলমানি আছে, এগুলো চায়না কাপড়ের।
হুম হুম, আচ্ছা
হ্যাঁ, কন্ট্রাস্টটা দেখেন, কলার কন্ট্রাস্টটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে 850 টাকা করে। হ্যাঁ, এগুলো কালার আছে অনেকগুলো, এগুলো সব কিন্তু ভাই ডপ শোল্ডার।
দেখেন যেটা যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, সবগুলো ডপ শোল্ডার, 850 টাকা।
আচ্ছা, মাত্র 850 টাকা।
জি,
ওকে, এরপরে
তারপরে আমি যেটা পরে আছি আর কি, হ্যাঁ, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
হুম হুম হুম, এটার মধ্যে আরো কালার আছে।
এগুলো এটাতে কালার আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, একটা কালার দেখতে পারেন।
দেখেন
এগুলো কত করে?
এটা কত করে, এটা হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, এটার কোয়ালিটা দেখেন, কাপড়টা দেখেন,
গরম লাগবে না। হ্যাঁ,
গরম লাগবে না। এই যে আমি পরে আছি, কোনো গরম লাগতেছে না। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 750 টাকা। আর যদি কোনো ভাই যদি 4 পিস নেন, সেক্ষেত্রে আমরা একটা অফার দিয়ে দিব।
750 টাকা। ওকে,
হ্যাঁ,
অনেক কালেকশন রয়েছে।
আর প্রাইস যেটা বলতেছি ভাই ওইটাই, কোনো দামাদামি করবেন না। আর সারা বাংলাদেশে আপনি প্রোডাক্ট দেখে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
প্রত্যেকটি কালারই খুবই সুন্দর ভাই। আর
আচ্ছা, দেখেন অনেক অনেক কালার রয়েছে, ডিজাইন পাবেন।
এগুলা দেখেন এখানে, এবং কি এই সাইডে প্রিন্ট করা আছে, এটা প্রিন্ট করা আছে, এগুলা কালার সমস্যা হবে না ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এ দেখেন একটা, এটার এই হাতে ভিতরে একটা স্টিকার আছে, এই পাশে এ দেখেন কলারের কাজ আছে, মাত্র 750 টাকা।
মাত্র 750। ওকে, 750
এই একটা কালার দেখেন, এটা কালার টোটাল আসছে আমাদের কাছে 10টা কালারের ছবি আছে, আমাদের পেজে দেওয়া আছে, আমাদের পেজের লোকেশনটা দিয়ে দেবো, পেজের লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে।
এটার।
হ্যাঁ, আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 দোকান, 6 নম্বর গলি।
আচ্ছা আচ্ছা,
ভেলভেটের কিছু আছে আমাদের কাছে, এটার দাম মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
দেখেন 500 টাকা। ওকে ওকে,
এটা দুইটা কালার, যেটা নেন মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ,
এখন যারা চাচ্ছেন যে ওলমানি শার্ট নিতে, তাদের জন্য ওলমানি শার্ট নিয়ে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর। এগুলো কত করে আজকে?
এটা হচ্ছে মাত্র 550 টাকা, এটা 550।
550।
হ্যাঁ, তারপর দিয়ে আমি একটু এখানে আসেন, পরে ওটা দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে আপনার 600 টাকা,
600 টাকা।
এটা হচ্ছে আপনার 550 টাকা। এখন বলতে পারেন এক একটা এক এক দাম কেমন ভাই, জিনিস সবগুলোই আলাদা আলাদা। হ্যাঁ, এ দেখেন
আচ্ছা আচ্ছা, যেটার যে প্রাইসটা আমরা মেনশন করে দিচ্ছি
এখানে এটা নিতে পারেন, এটার দাম হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
এখানে আরো আছে অনুমানিক সবগুলো আমাদের দেওয়া আছে। আর এছাড়া এ দেখেন
মাত্র
এটা হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, 600 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কাপড় কোয়ালিটি খুব প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 600 টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ, এছাড়া এই দেখেন একটা, এটা হচ্ছে মাত্র 600 টাকা। জি, এছাড়া এই একটা আছে ভাই, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর ভাই, 600 টাকা।
হ্যাঁ, ওকে, 600 টাকায় পেয়ে যাবেন।
এছাড়া এই একটা কালার দেখেন, এই একটা জিনিস দেখেন, একবারে আপডেট কালেকশন।
এগুলো তো নতুন আসছে। হ্যাঁ, আচ্ছা, কত করে এটা?
কাপড়টা একটু এইখান থেকে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, গরম লাগবে না।
600 টাকা, 600, জি 600 টাকা।
600 টাকা। ওকে, মাত্র 600 টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ, এটা এই কাপড়টা 600 টাকা কেউ আপনাকে দিতে পারবে না। হ্যাঁ, তারপরে হচ্ছে ফুলাতা এই মালটা দেখেন,
এটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, খুবই সুন্দর, একদম পাতলা ফ্যাব্রিক্সের ভিতরে, মাত্র 650।
কাপড় কাটে দেখেন, মাত্র 650, মাত্র 650।
ওকে,
এছাড়া ভাই একটু উপরের দিকে আমরা দেখাই, এইটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, এটাও 650, এটাও 650, এটাও 650, এটাও 650। এখান থেকে যেটা নেবেন এটা 700 টাকা, এগুলো হচ্ছে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো যেমনটা বলতেছেন লাস্টের দিক দিয়ে আমরা কিছু টি শার্ট, এই টি শার্টগুলো দেখা দিই, এগুলো আমাদের ঈদে নিয়ে আসছিলাম আর কি। এইগুলো মোটামুটি শেষ পর্যায়ে। তারপরে যে যেটা নিতে চান নিতে পারবেন। অফার প্রাইস চলতেছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, যে যেটা নিতে চান নিতে পারবেন।
ওকে, মাত্র 500 টাকায় পাওয়া যাবে। হ্যাঁ,
অফার প্রাইসে মাত্র 500 টাকা।
হ্যাঁ, অবশ্য সবগুলো সাইজ অ্যাভেলেবেল না এগুলার, কিন্তু একটা অফার দিয়ে দিলাম মাত্র 500 করে।
ওকে, যার যে সাইজটা লাগবে মেনশন করে দিবেন।
হ্যাঁ, এছাড়া আমাদের দোকানে আসবেন, আরও অনেক মাল আসবে ইনশাল্লাহ। আর আমাদের পেজে অ্যাড থাকবেন, আর পেজের লিঙ্কটা অবশ্যই রনি ভাই দিয়ে দিবে ডিসক্রিপশন ইয়াতে, আর আমরাও পেজ লিঙ্কটা দিয়ে দিব। আর আমাদের দোকানের লোকেশন রয়েছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 দোকান, 6 নম্বর করি। এছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি টেকনাফ থেকে তেঁতুলিয়া। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।